দাদুভাই এত মোটা চকলেট দিয়েছে। আমি এগুলোর নাম জানি, তোমাকে বলছি। আঙ্কেল চিপ, একটা একটা ফাইভ স্টার, ও একটা আছে ফাইভ স্টার, আর একটা ফাইভ স্টার, ওটা আলাদা খেতে। এটা হচ্ছে মিল্কি বার, এটা হচ্ছে কিটক্যাট, এটা হচ্ছে জেমস, এটা হচ্ছে পার্ক, এই যে পার্ক।
আর ওইটা কি? ওটা মাঞ্চ,
কোনটা?
ওই যে কর্নারেরটা,
হ্যাঁ মাঞ্চ।
এগুলো দিয়েছে।
আর এই যে A B C D Milky Bar, এরা আমার মা কিনে দিয়েছে। এটা তোমাকে দেখাচ্ছি। এই সুইচটা অন করতে হবে। এটা হচ্ছে নাম ফারারি মেরা।
ব্যাকে নে, ব্যাকে তোর দিকে।
এইটাও মা দিয়েছে।
এটা কি বল,
এটা হচ্ছে বাথরুম টাওয়াল, এই বাথরুমে চান করে পরে বেরোয়
কেমন করে পড়ে?
হাউস করে। এটা বাথরুম টাওয়াল, এটা মা কিনে দিয়েছে ওই গাড়ির সাথে। এটা এই দেখো, এটা আমার ঠাকুমা দিয়েছে, মিনি কিচেন সেট গ্লাস, এগুলো ভালো জল ভরার হাঁড়ি সে ঠাকুমা কিনে দিয়েছে। এখানে এই যে এখানে দিতে হবে। খুন্তি এখন কিনেছি, খুন্তি কেনা হয়ে গেছে, নিয়ে আসবো। একটু জল দিই, জল দিই নাড়ি, বা একটু মশলা দিই, তার মধ্যে হলুদ গুঁড়ো, এটার মধ্যে অনেক আইটেম আছে। এইখানে একটা, এইগুলো দিয়ে পরে তোমাদেরকে আমি রান্না করে করে খাওয়াবো। এই দেখো ফ্যানটা গালবো। এবার তোমাদেরকে আমি ড্রেস দেখাবো, তিনটে আছে। এটা হচ্ছে ঠাকুমা দিয়েছে, গরমকালে পরা অনেক ভালো। সিম্পল এই জামাটা প্রচুর হালকা আর গরমও লাগবে না। এটা হচ্ছে আমার দাদু দিদা, এটা হচ্ছে আমি আমার দাদু দিদা দিয়েছে মাম দাদু। কেমন হয়েছে তোমরা জানাবে। আমার এই পরিদের ড্রেসটা আমার বাবা দিয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আরও গিফট আছে, এটা ভালো হয়েছে নাকি কমেন্টে জানাবে। এটা আমার জেঠু জেম্মা দিয়েছে, মিষ্টি দিদিও দিয়েছে। কেমন হয়েছে একটু জানাবে। দেখো এখানের মধ্যে টিফিনও রাখতে পারবো, অন্য কিছুও রাখতে পারবো। আমার কালারটা কম্বিনেশনটা খুব ভালো লাগে। তোমাদের কেমন হয়েছে, কেমন লেগেছে কমেন্টে জানাবে। মিষ্টি দিদিরা এই ফটো ফ্রেমের কালারটা দিয়েছে। বানানো হয়ে গেছে। আমার এটা দিদা দিয়েছে। কালারগুলো দেখো, সফট সফট কালার বুকটা আমাকে মামা দিয়েছে।
এই এই পুরো ছবিটা কালার করে মামাকে দেখাবো। আমরা আমি তো সব তোমাদেরকে দেখালাম যে এখানে আমরা কি কি gift পেয়েছি। তো ভালো লাগে একটু লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হলো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।